নমস্কার, Sunita Dutta চ্যানেলে সবাইকে সুস্বাগতম। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আজ আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, না কড়াইশুঁটির কচুরি। হ্যাঁ, দেখতে থাকুন কীভাবে কড়াইশুঁটি কচুরির জন্য উপকরণ কী কী নিয়েছি। দেখুন, এই দেখুন, আমি কড়াইশুঁটিটাকে ছাড়িয়ে এক বাটি করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি ধনে পাতা, তারপর নিয়ে নিয়েছি আদাকে কেটে কুচিয়ে রেখেছি, আর লঙ্কা কুচি, লঙ্কা নিয়ে নিয়েছি। তা ধনে পাতা যদি কেউ না খান তো না দেবেন, আমি খাই বলে দিলাম। আর কাঁচা লঙ্কা ঝাল খেতে চান তো দেবেন, না তো দেবেন না। আর নিয়ে নিয়েছি হলুদ ময়দা, আর নিয়েছি সাদা তেল, আর নিয়েছি কালো জিরে। তো দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এরপর মিক্স করে নেব। মিক্সির জারে সব কিছু ভরে নিলাম উপকরণগুলো। এই দেখুন, মটরশুঁটি, আদা, জিরে, লঙ্কা, সমস্ত উপকরণগুলো দিয়ে খানিক জল দিয়ে আমি এটা মিক্সির জারে মিক্স করে নেবো। ওগুলো মিক্স করা হয়ে গেলে এবার ধনে পাতাগুলো এর সাথে দিয়ে মিক্স করে নেবো। ধনে পাতা দিয়ে দিলাম, নিয়ে মিক্সি জারে প্লেন করে মিক্স করে দিলাম। দেখুন চন্দার মতন হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাতে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। তারপর একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। যত তেলটা দেবেন তত খাস্তা হবে। আর একটু সামান্য কালো জিরে দিয়ে দিলাম। এবার একটু সোডা দিয়ে দিলাম, যাতে মুখরোচক খাবার সোডা দিয়ে দিলাম, মচমচে হোক। এরপর আমি এটাকে মাখিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, যদি ময়ামটা ঠিকঠাক দেওয়া হয় না, এই দেখুন ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়েছে, তাই জন্য এই দেখুন ডাব করে বাঁধলে বেঁধে যাবে। ময়াম ঠিকঠাক হয়েছে। এই দেখুন কত সুন্দর ডাব বেঁধে গেছে। দেখুন বন্ধুরা, এরপর আমি জলটা আস্তে আস্তে দেবো, জল দিয়ে এবার মাখতে থাকবো। এই দেখুন বন্ধুরা, ময়দাটা আমার পারফেক্ট মাখা হয়ে গেল। এবার 10 মিনিট বন্ধুরা কড়াইয়ে গ্যাস ধরিয়ে দিলাম, দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি একটু সর্ষে তেল কড়াইয়ে ঢেলে দিলাম। তেলটা গরম হতে থাকুক।
বন্ধুরা, তেলটা গরম হয়ে এসছে, হাতে কালো জিরে নিয়েছি, ফেলে দিলাম কড়াইয়ের মধ্যে। একটু চিনি সামান্য পরিমাণ আর একটু লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। এরপর এটা পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। এগুলো লাড়তে থাকলাম। দেখুন বন্ধুরা, আমার পুরটা হয়ে এসছে, একটা ভাজা হয়ে গেল। এবার আমি সাঁড়াশি নিয়ে পুরটা কড়াইয়ে ঠান্ডা করতে নামিয়ে দিলাম। বন্ধুরা, বাটিতে ঢেলে নিলাম, যে ভাপ বেরোচ্ছে দেখুন, ঠান্ডা করতে দিলাম, খুব গরম বাপরে। দেখুন বন্ধুরা, 20 মিনিট পরে ময়দাটা ঢাকা খুললাম, দেখুন কেমন নরম এবং সফট হয়ে গেছে ময়দাটা। এরপর আমি একটা একটা করে কেটে লেচি করে নেবো। এই দেখুন বন্ধুরা, আমার লই করা হয়ে গেল। এবারে গ্যাসে আমি কড়াই চাপিয়ে দিলাম, আর দেখুন তেলটা আমি গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম করতে এবার আমি বেলে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি একটা লই তুলে নিলাম। লইটাকে এমনি করে চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এমনি গর্তের মতন করে নিলাম। দেখুন পুরটা কড়াইশুঁটি কচুরিটা ভরে দিলাম, মানে ভরিয়ে যেমন পিঠে মোড়া মতন চারিধার মুড়ে দিলাম। দেখুন হয়ে গেল। এখন আমি মুড়ে মুড়ে রাখছি, এটা মোড়া হয়ে গেল। এরপর বেলে নেবো। এই দেখুন বন্ধুরা, লইটাকে করলাম, কড়াইশুঁটি কচুরিটা দিয়ে দিলাম। এটা মুড়ে করে মুড়ে দুভাজ করে একটা লইয়ের শেপ দিয়ে দিলাম। দেখুন, এই দেখুন বন্ধুরা, পুর ভরা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি চাকা বেলনা নিয়ে বসে পড়েছি। এটা আস্তে হাতে হাতে একটু একটু আলগা করে বেলতে হবে, একটু আস্তে আস্তে বেললাম। কড়াইয়ে তেল চাপা হয়ে গেছে, এটা আমি টপ করে তুলে ফেললাম। দেখুন কেমন ফুলে উঠছে। কচুরিটা আমার কেমন হালকা হালকা করে তেল চাপিয়ে দিচ্ছে, আর দেখুন ফুলে উঠেছে, টপ করে হয়ে গেল। এ দেখুন বন্ধুরা, আমার তিনটে চাকা হয়ে গেল কচুরি। এই দেখুন কত সুন্দর হয়ে গেল।
দেখুন, আমি একটা ভেঙে দেখালাম। দেখুন, খুব সুন্দর ভাপ রয়েছে, কত নরম এবং সফট হয়েছে। এসব কড়াইশুটির সময় আপনারা চটজলদি বানিয়ে ফেলুন। খুব সুন্দর। বন্ধুরা, কেমন ফুলে উঠেছে দেখুন। এই দেখুন, আর একটা হয়ে গেল। ওয়াও, গরম গরম কচুরি। ছি, একটা করে তেলে পড়ে দিলাম। এবার আমার দেখুন। এই দেখুন বন্ধুরা, একটু কোনো ভাঙেও না, কিছু হয়নি, কত সুন্দর ফুলে হয়েছে। আমার বন্ধুরা খাবেন তো চলে আসুন, ঝটপট পড়ে গেল। এখানেই ব্লগটা শেষ করছি, আবার দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। আর কে খাবেন ঝটপট ঝটপট চলে আসুন কড়াইশুঁটি।